Hello friends, this is Rabbi Ahmed. Welcome to my YouTube channel and Facebook page R H R Vlogs. দেখতেই পাচ্ছেন একটা মিরর ভিউ নিয়ে নিলাম। এত সকালে রেডি টেডি হয়ে একেবারে বসে আছি। বাজে ছয়টা পঁচিশ। আজকে আমাদের অফিসের পিকনিক, যাচ্ছি মুন্সিগঞ্জ। তো প্রত্যেকের জন্য ওয়েট করতেছি, ভাবলাম ইন্টেরিয়র ভিডিওটা নিয়েই ফেলি। তো দেখতেই পাচ্ছেন, ওখানে গিয়ে অবশ্য ড্রেস চেঞ্জ করব। এখন আপাতত ঠান্ডা বলে এটা পরছি, পরে বের হব। তো দেখা হচ্ছে রাস্তায়, let's see.
সবাই সবার মতন রেডি হয়ে বসে রেডি। মিরাজ ভাই ইন করছে, তোর দেখাই নাই রে ভাই, তো শুধু বডি টুক নেইছি। মমিন রেডি হচ্ছে অবশ্য।
দেখতেই পাচ্ছেন আমরা প্রত্যেকেই অফিসের সামনে ওয়েট করতেছি, কম বেশি সবাই চলে এসছে। দাদা আমার ফ্রেন্ডরা সবাই মিলে এখানে কথা বলতেছে। আর এগুলা সব আমাদের পিকনিকের বাস। একটু পরে আমরা বের হয়ে যাব আল্লাহর নাম নিয়ে। তো আমাদের বাস নম্বর হলো লাকি থ্রি, তিন নম্বর বাস। এই যে দেখতে পাচ্ছেন এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত বাস। তো এখন আমরা প্রত্যেকে বাসে উঠে পড়লাম।
বন্ধু বলো, এদিকে আসো। ওই বন্ধু তোমার দেখা যাচ্ছে না কেন? এই তো ঠিক আছে।
আল্লাহর নাম নিয়ে বাস এখন রওনা হয়ে গেছে। পেছনে বন্ধুরা সব গান বাজনা করতেছে, মজা করতেছে। এখন আমরা আছি আগারগাঁও। আগারগাঁও থেকে আমরা রওনা হয়ে গেলাম। সামনে আমাদের রতন ভাই, উনি হলো আমাদের সমন্বয়ক রতন ভাই, এবং আমাদের গাড়ির দায়িত্বে আছে দাদা, দুইজন তত্ত্বাবধানে আমরা যাচ্ছি তাদের সাথে। তো আল্লাহর নাম নিয়ে রওনা হলাম, দেখা যাক কতটুকু টাইম লাগে। আর স্যার ম্যাডামদের গাড়ি সামনে, আর আমাদের পিছনে আরো দুইটা বাস আছে। তো আমরা সবাই বড় ভাই ব্রাদার ছোট ভাই সব একসাথে আমরা এই বাসে উঠছি। প্রচুর চিল হবে, দেখতে থাকুন ভিডিওটা। বাসের মধ্যে এখন প্রচুর চিল হচ্ছে, তা বাসের ভিডিও দেখেই বুঝতে পারতেছেন সবাই হাসি মুখর চেহারা।
এটা তুলে গ্রুপে দিয়ে দিবে।
ভাবি কি মাথায় বরফ দিয়ে গেছে? ভাবি শপথ করাই দিছে আজকে, নাকি তালা লাগাই দিছে?
চিল করতে করতে আমরা চলে এসেছি কাঁচপুর ব্রিজে এবং এখানে চিলের সমাপ্তি। আমাদের গাড়িটা হঠাৎ করেই নষ্ট হয়ে গেছে, আনফরচুনেটলি ভাবে গাড়িটা নষ্ট হয়ে গেছে। কতক্ষণ টাইম লাগবে কি বৃত্তান্ত কিছুই জানি না, দেখা যাক কি হয়। সবারই মন খুব খারাপ, পিকনিকের সবগুলা বাস সামনের দিকে চলে গেছে, আমরাই পিছিয়ে পড়ে গেছি। ইঞ্জিনের কোনো একটা প্রবলেম হয়েছে, ইঞ্জিন অনেক হিট হয়ে স্টার্ট অফ হয়ে গেছে এবং এমন একটা জায়গায় স্টার্ট অফ হয়েছে সেটা না দেখলে বুঝতেই পারবেন না। দেখেন ইঞ্জিন দিয়ে কেমন ধোঁয়া বার হইতেছে, আগুন ধরে যাওয়ার মতন অবস্থা। এবং ঠিক কাঁচপুর ব্রিজে উঠবে, উঠার ওই ঢালে বন্ধ হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছিলাম গাড়িটা ঠেলে একটু সাইড করার, তো ড্রাইভার বললো যে না, ঠেলে সাইড করতে হবে না, ঢাল আছে একটু পিছাই তারপরে গাড়িটা সাইড করবে। তো দেখা যাক পিকনিকের কি হয়, মনটাই খারাপ হয়ে গেল। অবশ্য এটাও একটা আর একটা এক্সপিরিয়েন্স, পিকনিকের বাস নষ্ট হয়ে গেছে আমাদের এক গ্রুপ এখানে। দেখা যাক, এখানে তো মন খারাপ করে বসে থেকে এখন কিছু করার নাই। এখানে আমরা সবাই একটু চিল করার চেষ্টা করি, কি করা যায় সেটাই এখন হলো কথা। এবং এখানে বেশিক্ষণ ওয়েটও করা যাবে না। উম, দেখা যাক কি হয়। তো ভিতরে উঠে দেখি কি অবস্থা, দেখলাম খুবই বাজে অবস্থা, পুরা গাড়ি ধোঁয়ায় ভরা, ইঞ্জিনের ভিতরে দেখতেই পাচ্ছেন কেমন ধোঁয়া উঠতেছে। ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করলাম কি অবস্থা, উনি তো ভেবাচিকার মধ্যে, উনি নিজেও কিছু বুঝতে পারতেছে না। তো ফার্স্ট ইঞ্জিন খুলে দেখলো, এবার গাড়ির নিচে খুলে নিচে উনি ঢুকে দেখতেছে যে হলো ওই যেটা ইঞ্জিন ঠান্ডা করে, ঠান্ডা করার ওই ওটাকে কি বলে, পানি ঢালে যেটা দিয়ে কুলিং সিস্টেম, ওই কুলিং এর নিচের নাটটা খুলে গেছে, পানি সব পড়ে গেছে, যার কারণে ইঞ্জিনটা অনেক হিট হচ্ছে। এখনো উনি ট্রাই করতেছে ঠিক করার, তো উনি ঠিক করতে পারে নাই। আমরা অফিসে জানানোর পর নতুন একটা বাস পাঠানোর ব্যবস্থা করতেছে এবং ওই বাসে করেই আমাদের নেক্সট জার্নি শুরু হবে। তো let's see, দেখতে থাকুন। আল্লাহর অশেষ রহমত, দীর্ঘ দুই ঘন্টা ওয়েট করার পর আমাদের আর একটা নতুন বাস পাঠালো অফিস থেকে। তো বাসে করে আমরা আবার যাত্রা শুরু করলাম আল্লাহর নাম নিয়ে এবং খুবই এনজয় চলতেছে। তো let's see, দেখতে থাকুন ভিডিওটা।
কি মামুন?
কি
তুমি বলে দাও আমি একটি মনের দাবিদার, আমি পৃথিবীকে জ্বালিয়ে দেব, আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি যারা তুমি করো না।
আমরা হাসি ঠাট্টা গান বাজনা করতে করতে আমাদের পিকনিক স্পটের খুবই কাছাকাছি চলে এসেছি এবং এটা খুবই সুন্দর একটা resort যতটুকু শুনছি। এটা গ্রামের ভিতরে এবং গ্রামের খুবই প্রত্যন্ত এলাকার এই রিসোর্টটা অবস্থিত এবং এই জায়গার রাস্তাঘাট খুবই চিকন, বড় কোনো বাস এর ভিতরে ঢুকবে না, যার কারণে আমাদের এই ছোট বাসটা নেওয়া, বাসগুলো নেওয়া। এবং এই রিসোর্টে যাইতে গেলে একটা নদী, ছোট্ট একটা নদী পার হওয়া লাগে, দুই মিনিটের নদী পার হতে টাইম লাগে এবং ছোট্ট একটা ফেরি আছে। এখন আমরা সেই ফেরিতে উঠে পড়ছি। ফেরির ওই পারে গেলেই হয় তিন থেকে চার কিলো পরেই আপনার আমাদের ওই রিসোর্টটা অবস্থিত, সুবর্ণা ভূমি রিসোর্ট যেটার নাম। তো ওই যেটা দেখলাম জুম করে দেখাইতেছি, আমরা ওই সাইডে যাব। তো এখন আমরা ফেরির উপরে উঠে গেছে। ফেরিটা একদমই ছোট্ট একটা ফেরি, একসাথে হয়তো বা চারটা কিংবা পাঁচটা ছোট ছোট প্রাইভেট টাইপের যে আমাদের যে বাসগুলা দেখতেছেন, এই বাসগুলা ধরবে। আমরা এখন ফেরির উপরেই। তো ফেরিতে নেমে একটু সামনের ভিউ টিউ নেওয়ার চেষ্টা করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে চারি সাইড কেমন। ওই যে যেটা দেখালাম ওই সাইডে আমরা যাব, এইটুক পার হইতে ফেরিতে দুই মিনিট টাইম লাগবে। তো আমরা এখন চলে এসেছি সুবর্ণভূমি রিসোর্টের, এটা এন্ট্রি গেট। তো ভিতরে ঢুকে দেখলাম অনেক ফুল ফলাদি গাছপালা দিয়ে ভরা, সবুজ প্রকৃতি দিয়ে ভরা। আসলে গ্রামের ভিতরে তো এটা প্রত্যেকটা গাছেই ফুল আছে, এত পরিমাণ ফুল বলার বাহিরে। তড়িঘড়ি করে কোনো রকম ফ্রেশ হয়ে চলে গেলাম সকালে নাস্তা করতে, কজ আমাদের এমনিতেই লেট, এখন বাজে বারোটা। তো
আমাদের সকালের নাস্তার আইটেম, বাজে বারোটা, এখন নাস্তা করতেছি।
যাওয়ার সময় আপনি পিকনিকে যাইতে পারবেন দাঁড়ায়, কিন্তু ব্যাক করতে পারবেন না। না, দাঁড়িয়ে যাবো, অন্য গাড়িতে যাবো। গাড়ি একটা ব্যবস্থা করবেন না।
হ্যাঁ আল্লাহ কি কয়? আর না, এই তাহলে পেট ভরে খেয়ে নে।
ভিডিও চলতেছে।
স্যার আমার সাথে মজা করতেছে, বলতেছে একেবারে দুপুরের খাবার খেয়ে নাও, দুপুরে আর কোনো খাবার দেওয়া হবে না। কজ আমরা এসছি বারোটার সময় পৌঁছাইছি, তারপর নাস্তা করতেছি বা সাড়ে বারোটার দিকে ফ্রেশ ট্রেশ হয়ে। তো স্যার একটু মজাই করতেছে আমাদের সাথে।
নাস্তা শেষ করে আমরা যেই রিসোর্টে আছি সেখান থেকে একটু সামান্য ভিউ দেখানোর চেষ্টা করলাম রুম থেকে। এটা হলো বাইরের ভিউ। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি সুইমিং পুলে গোসল করার জন্য। যেই মারলাম একটা লাফ, দেখতেই পাচ্ছেন প্রায় দেড় থেকে দুই ঘন্টা আমি সুইমিং পুলে গোসল করছি। কজ এরপরে খেলাধুলার পর আমি তেমন কোনো খেলাধুলাতে নাম টাম দিই নাই। তো গোসল শেষ করে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি খেলার মাঠে। তো প্রথমেই আমাদের ডিরেক্টর স্যার উদ্বোধন করতেছে বল ফেলে। খেলাধুলা শেষ করার পর ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই ছোট্ট আয়োজনটা শেষ করা হবে এবং চলে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য বাসে করে। তো এই ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। প্রত্যেকেই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিয়ে আমার পাশে থাকবেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
পাঁচ বলে খেলা, পাঁচ বলে ঠিক।